আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি ইউরোপের সেই বিখ্যাত সুইসাইড বা ব্ল্যাক ফরেস্টে, যেখানে অনেক মানুষ ভাই সুইসাইড করেছে। আর সেখানে আজকে আমি এই মিটার দিয়ে রিসার্চ করব যে এখানে কি সেই মানুষের আত্মা এখনো ঘুরে ফিরে নাকি অন্য কিছু। সেই সাথে সেটাও জানার চেষ্টা করব আসাদ নূর যে আমাদের নবীকে ছোট করে যাচ্ছে, সে কি আসলেই শয়তানের পূজারী কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও প্রবেশ করতে যাচ্ছি সেই বিখ্যাত সুইসাইড বা ব্ল্যাক ফরেস্টে, যেটা ফ্রান্স এবং জার্মানির মাঝামাঝি কোনো একটি স্থান অবস্থিত, যেখানে আর কি সুইসাইডগুলি ঘটে থাকে। সেখানে আজকে আমি সর্বপ্রথম এই মিটার নিয়ে প্রবেশ করতেছি এবং রিসার্চ করব যে এখানে কি আসলেই সেই সকল মানুষের আত্মা এখনো ঘুরে ফিরে। কেননা ভাই, আমি যতটুকু জানি সুইসাইড করলে মানুষের আত্মা বা রুহু কেয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীর মধ্যেই ঘুরে থেকে যায় এবং যেখানে সে সুইসাইড করছিল সেখানেই বারংবার তার রুহু ফিরে আসে। সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্রবেশ করতে যাচ্ছি। ভিডিওটা দেখবেন, সাহস যদি থাকে তাহলেই। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমি mykaif আমার ফেসবুক এবং ইউটিউবের সাথেই থাকবেন। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই বিখ্যাত সুইসাইড বা ব্ল্যাক ফরেস্টের ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ নাই, দেখেন কেউ নাই, কেউ নাই, কেউ নাই রে ভাই, কেউ নাই। ওই দেখতে পাচ্ছেন না, সেখানে কিন্তু সুইসাইড করছিল। দেখেন কেউ নাই, কোনো মানুষ নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এটাও চেষ্টা করব, যদিও এখন সন্ধ্যা 7:30 বাজে, আমার যেতে ভিতরে ঢুকতে ঢুকতে প্রায় 1.5-2 ঘন্টা মতো লেগে যাবে। যেখানে আর কি আপনার এখানে পাওয়া লাশগুলো, যাদের মরদেহ এখানে পাওয়া যায় এবং যারা ইলুমিনাটি সদস্য আছে তাদের যেখানে দাফন দেওয়া হয় সেখানেও যাওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দেখেন, এই গাছের এখানে একজন সুইসাইড করছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এখানে কি কোনো, এই দেখেন এই গাছের নিচে করছিল, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যদি থেকে থাকে এই মিটারটার মধ্যে একটা বারের জন্য হলেও সংকেত দেন। অনেকেই বলেন ভাই মিটার কি, এটার নাম EMF metre. ভাই জানবেন, জানার চেষ্টা করবেন। বাংলাদেশে আমাদের দেশের মানুষের সমস্যা হলো এটা যে তারা যেটা জানে না সেটাকেই তারা বিশ্বাস করতে চায় না, ভুয়া বলে। এটা ঠিক না, এটা উচিত না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কি কোনো জিন বা আত্মা আছে যারা এই জঙ্গলের মধ্যে সুইসাইড করছিল? তাদের আত্মা কি এখন এইখানে আছে ঘুরে ফিরে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলি কি ভাই, এগুলি কি আমি জানি না, এগুলি কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, এই গাছের এখানে একজন সুইসাইড করছিল এবং তার স্মৃতি এভাবেই রেখে দিছে এখানে, যেখানে সে সুইসাইড করছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন এখানে মারা যাওয়ার পরে তার গাছটাও কেটে ফেলা হয়েছিল, দেখছেন? এই দেখেন এখনো তার স্মৃতি ধরে রাখার জন্য এভাবেই তার প্যান্ট এখানে রেখে দিছে। আল্লাহু আকবার। কি হলো এটা? হ্যালো, এখানে কি কোনো জিন বা আত্মা আছে আমার আশেপাশে? যদি থেকে থাকে আমাকে যে কোনো ভাবে হোক অ্যালার্ট দিয়ে বা সংকেত দিয়ে বুঝান এই মিটারের মধ্যে, যে কোনো ভাবে হোক। এই দেখেন, বিশ্বাস তো করতে চান না, বলেন এই জঙ্গলের ভিতরে এমনি রাখবে কেন? কি পুরাতন হয়ে গেছে দেখেন, রক্ত লাগিয়ে আছে কাপড়ের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে একটা বারের জন্য হলে এই মিটার সংকেত দেন। আচ্ছা, জিন তো প্রত্যেকটা মানুষের কথা বুঝতে পারে। যারা বিশ্বাস করেন না ভাই, ইমামের কাছে যান, মসজিদে যান, যা জিজ্ঞাসা করেন যে জিনরা কি মানুষের মস্তিষ্ক পাঠ করতে পারে কি না, যাইন না, তারপরে কমেন্টস করবেন। এই মিটারটা ভুয়া না, জিনরা চাইলে চুম্বন শক্তি, অদৃশ্য শক্তি দ্বারা এটার মধ্যে অ্যালার্ট দিতে পারবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কি রে ভাই, নিচে এত কিছু কি, এগুলি ভয় লাগে আমার। আল্লাহু আকবার, সাপ মুক্ত থাকতে পারে স্বাভাবিক। কতটা রিস্ক নেই ভাই, আমি যে কতটা রিস্ক নেই। এই আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানে কি যে মারা গেছে, দেখেন কত পুরাতন, দেখেন এখানে যে সুইসাইড বা আত্মহত্যা করছে তার আত্মা কি আমার আশেপাশে আছে? যদি থাকে দয়া করে একটা বারের জন্য হলেও এই মিটারটা রিয়েক্ট দাও, প্লিজ গিভ এ সাইন। যে এখানে ইন্তেকাল করছে বা সুইসাইড করছে, একটা বারের জন্য হলেও সাইন দাও। নাই, এখানে নাই, প্লিজ যদি থেকে থাকে এখানে কোনো আত্মা বা জিন, একটা বারের জন্য হলে, আমি সম্পূর্ণ একা আসছি, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, একটা বারের জন্য হলেও এটার মধ্যে আলাদা। আল্লাহু আকবার, দয়া করে আরো একটা বার অ্যালার্ট দাও প্লিজ। আল্লাহু আকবার। আচ্ছা, যে এখানে মারা গেছিল সে কি ছেলে নাকি মেয়ে? ছেলে হলে একবার অ্যালার্ট দিবা, মেয়ে হলে দুইবার। প্লিজ রিকোয়েস্ট, অনুরোধ করতেছি। ছেলে মেয়ে, আল্লাহু আকবার। মেয়েদের মতোই তো কাপড় লাগে, ছেলে হইলে কি সব কাপড় পরে? আচ্ছা, সে কি ডিপ্রেশনে ভুগে ইন্তেকাল করছিল? ডিপ্রেস ছিল তার লাইফ? প্লিজ এই মিটারের মাধ্যমে জানাও প্লিজ, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, প্লিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ। এগুলি কোন জায়গায় আইছি রে ভাই? আমি কোন জায়গার মধ্যে আসছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কোন জায়গার মধ্যে আসছি ভাই এবার? ইয়াল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এই দেখেন কি অবস্থা, আল্লাহু আকবার। আহারে, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানে যদি কোন আত্মা বা জিন থেকে থাকে, দয়া করে আমাকে একটা বারের জন্য হলেও অ্যালার্ট দাও এই মিটারটার মধ্যে।
আমি 1 থেকে 3 গুনবো, যদি থেকে থাকে দয়া করে একটা বারের জন্য হলে অ্যালার্ট দাও, বা এইখানে যে মারা গেছে তার আত্মা যদি এখানে থাকে অ্যালার্ট দাও। 1, আমি 1 থেকে 3 গুনবো। 1, 2, 3। নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আচ্ছা, এখানে কি কেউ সুইসাইড করছিল এই জায়গাটার মধ্যে বা এই গাছটার এখানে? যদি হয়ে থাকে আমাকে যে কোনো মুহূর্তে একটা অ্যালার্ট দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই এ পিছন থেকে যা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস না করলে ভাই কিচ্ছু করার নাই ভাই। এরকম যান, একা একা যান গহীন জঙ্গলের ভিতরে, ইউরোপে আসেন, আইসা আমাকে জিজ্ঞাসা করেন এই লোকেশনটা কই, কেউ খুঁজে পাবেন এখানে কোন জায়গায় এই ঘটনাগুলি ঘটে ভাই, কেউ খুঁজে পাবে না, কোনো মতেই পাবে না। অনেক যাই, অনেক গবেষণা করতে হবে এইসব নিয়ে। হ্যাঁ, আর এখানে রিস্ক আছে, আমি যে ঢুকছি যদি পুলিশ দেখে ভাই আমার খবর করে লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এগুলি কি? ইয়াল্লাহ ইয়াল্লাহ, এটা কি দেখলাম? আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহ। এটা কি, এটা কি দেখলাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, এখানে একজন সুইসাইড করছে, এখানে একজন আত্মহত্যা করছে, দেখেন আল্লাহ, এই দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন স্মৃতি রেখা দিছে এখানে, দেখছেন? বিশ্বাস তো করেন না ভাই, বিশ্বাস তো করেন না, বিশ্বাস তো করেন না। বন্ধ হয়ে গেছে আমার মিটার, আমার মিটার বন্ধ হয়ে গেছে, দেখছেন? লোড নিতে পারে না। এখানে প্রথম প্রশ্ন, এখানে কি কোনো জিন বা আত্মা আছে? থেকে থাকলে এই মিটারটার মধ্যে জানান দাও। আল্লাহ। আচ্ছা, এখানে কি কোনো জিন বা আত্মা আছে? যদি এখানে কোনো জিন বা আত্মা থাইকা থাকে, এই মিটারটার মধ্যে একটা বারের জন্য হলো অ্যালার্ট দাও। আছে কোনো জিন বা আত্মা? যদি থাকে এই মিটারটার মধ্যে একটা অ্যালার্ট দাও। নাই, নাই।
আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি এখানে কি ছেলে নাকি মেয়ে মারা গেছে? বয় অর গার্ল এখানে ইন্তেকাল করছে, সুইসাইড করছে, আমাকে জানাও। বয় হইলে একটা, মেয়ে হইলে দুইটা। প্লিজ রিকোয়েস্ট করতেছি, দে ভাই দে, ছেলে মেয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, ও ভাই, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সুইসাইড করিস না রে ভাই, কেউ কইরো না ভাই সুইসাইড। বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়, জামাইয়ের সাথে ঝগড়া হয়, বউয়ের সাথে ঝগড়া হইলে, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হইলেই ভাই, বা যে কোনো কারণে ব্রেকআপ হইলে বাংলাদেশের মানুষ সুইসাইড করে ফেলে। এটা ঠিক না, এগুলি ঠিক না ভাই, এগুলি ঠিক না। আল্লাহ তাআলা আপনার জীবনটা দিচ্ছে, ঠিক আছে? আপনাকে নিয়ে আপনি নিজের হাতে সেই জীবন নেবেন, সেই রাইটস আপনার নাই, কারণ আপনি একটা মানুষকে জীবন দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি এগুলি করেন না। সারা জীবন ভাই আপনি জাহান্নামের আগুনে পুড়বেন, সারাটা জীবন ভাই, সারাটা জীবন। যেইগুলি কাজ করে তাদের বিরত রাখবেন। আর যারা বিশ্বাস করেন না যে, এই দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যারা বিশ্বাস করেন না যে সুইসাইড করলে মানুষের আত্মা ফিরে আসে, তারা যদি প্রমাণ চান, নিজ চোখে প্রমাণ চান, তাইলে আল্লাহ, তাইলে কে এখানে কে? এই আমার মনে হইলো মাত্র এখানে কি যে হাঁটতেছিল, যদি হাঁটে না এই ইয়ার উপরে, যদি যা বলতেছিলাম, যদি আপনারা বিশ্বাস না করেন, আপনারা দয়া করে ঢাকা মগবাজার ওয়ারলেস ব্যাপারী গল্লিতে যা জিজ্ঞাসা করবেন, 2010 সালে কোন মেয়েটা National Bank Public School and কলেজে 9-এ পড়া কোন মেয়েটা, ফারিয়া নামের এক মেয়ে ছিল, সে সুইসাইড করছিল, দেখাই দিবে আপনাকে। এবং সে বাসায় কি ঘটনা ঘটছিল, তার মা বাবার সাথে কি ঘটনা ঘটছিল, সে বাসায় কোনো ব্যক্তি একা থাকতে পারে নাই, এখনো পারে না সেই 2010 হইতে। বিশ্বাস না করলে ভাই যান, চাক্ষুষ যান, প্রমাণ নিয়ে আসেন। ব্যাপারী গল্লি ঢাকা মগবাজার ওয়ারলেস ব্যাপারী গল্লিতে যা জিজ্ঞাসা করবেন ফারিয়া নামের কোন মেয়ে সুইসাইড করছিল 2010-এ, সে বাসাটা একটা বার দেখাই দেন, চারতলা। <laughs> এখানে কি ছেলে ইন্তেকাল করছে নাকি মেয়ে নাকি ট্রান্সজেন্ডার উভয় লিঙ্গের, দয়া করে একটা বার জানাবো আমারে। ছেলে হলে একটা, আচ্ছা আমাকে কষ্ট দিব না, যা তোরে। ছেলে হইলে একটা এখনই দাও রিয়েক্ট, মেয়ে হইলে এখনই একটা রিয়েক্ট দাও, আর উভয় লিঙ্গের হইলে এখন একটা রিয়েক্ট দাও।
আবার বলতেছি, কষ্ট পাইস না ভাই, এখানে যাই আছে আমাকে শুধুমাত্র জানাও। ছেলে হইলে একটা রিয়েক্ট, মেয়ে হইলে এখনই একটা, মানে বুঝলাম না, আমি বুঝি নাই। আমি জামাটা সামনে চলে আসছি সেই মানুষের। ছেলে হইলে এখনই রিয়েক্ট দিবা, মেয়ে হইলে এখনই রিয়েক্ট দিবা, উভয় লিঙ্গ হইলে এখনই রিয়েক্ট দিবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কিছু বলার নাই। আল্লাহু আকবার। এটা সত্যি কথা, উভয় লিঙ্গের মানুষ কিন্তু সারা দুনিয়াতেই ভাই ছোট হইতে হয়। আল্লাহ মাফ করুক। আচ্ছা এই দেখেন আবার বন্ধ হয়ে গেছে, রিয়েক্ট নিতে পারে না, দেখছেন, মানে এটা ইয়ে নিতে পারে না। আচ্ছা, আসাদ নূর কি আসলেই শয়তানের পূজারী? এখানে যারা আত্মা আছে বা জিন আছে তারা আমাকে জানান। আমি কিছুদিন আগে ইহুদি এবং খ্রিস্টানদের কবরস্থানে গেছিলাম, সেখানে আমি এই মিটারের মধ্যে অ্যালার্ট পাই যে আসাদ নূর একজন শয়তানের পূজারী। সে কি আসলেই শয়তানের পূজারী? আমি ওই জামাটার সামনে যাই, যে এখানে সেখানে উভয় লিঙ্গের আহারে ট্রান্সজেন্ডার যেখানে ইন্তেকাল করছে সেখানে যাই। আল্লাহু আকবার, আল্লাহ গো, বাইরে ভাই, মানে আমার ভয় লাগতে হয়। সাপ আছে নাকি রে ভাই? সাপ মুপতে থাকতে পারে, কত কিছু থাকতে পারে জঙ্গলের মধ্যে। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, এই যেখানে যে উভয় লিঙ্গের মানুষটা ইন্তেকাল করছে তার বা তার সাথে থাকা জিন, অনেকে বলে ভাই রুহু না, অনেকে আমি বলি জিনও হইতে পারে, কারণ মানুষের সাথে, প্রত্যেকের মানুষের সাথে একটা জিন থাকে এবং জিনটা যতদিন ইন্তেকাল না করে, আল্লাহ তাআলা যতদিন তারা না নেয় ততদিন পর্যন্ত তার রুহু এই দুনিয়াতে থেকে, সেই জিনটা এখানেই থাইকা যায় আর কি, মানুষের সাথে থাকা জিনটা। আচ্ছা, আসাদ নূর যে আমাদের নবীকে বারংবার ছোট করতেছে, যে আসাদ নূর কেউ তারা ঠেকাইতে পারতেছে না, সেই অমানুষ তা কি আসলে ভাই শয়তানের পূজারী? যদি শয়তানের পূজারী হয় একটা রিয়েক্ট দিবা। শুধু যদি সে শয়তানের পূজারী হয়, কেন না ভাই, জিন আত্মা যাই থাকুক না কেন, এখানে যে এখানে সুইসাইড করছে বা যাই তার সাথে থাকে যদি কোনো জিন থাকে থাকে আমারে জানাও। সে আসাদ নূর যে অমানুষটা আমাদের নবীকে বারংবার ছোট করতেছে ভাই, তারে কেউ ঠেকাইতে পারতেছে না, কেউ না। সে কি আসলেই শয়তানের পূজারী? যদি সে শয়তানের পূজারী হয় রিয়েক্ট দিবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। উই দেখেন, উই দেখেন, দেখছেন? ওই দেখছেন কাপড়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমি অনেক কষ্ট করে ভাই সব জায়গাগুলিতে আসি, ঠিক আছে, অনেক কষ্ট করে। আর আমি দেখতেছি টিকটকে আমার নিজস্ব কোনো আইডি নাই, কোনো কিচ্ছু নাই। দেখতেছি ইদানিং টিকটকে আমার প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হইতেছে, ট্রেন্ডে চলে যেতেছে। দেন সমস্যা নাই, তাদের উদ্দেশ্যে বলবো mykaif, আমার পেজ বা ইউটিউব চ্যানেলটা কাটবেন না, নামটা mykaif, MYKIF, mykaif. আমি অনেক কষ্ট করে এইসব জায়গাগুলির মধ্যে আসি ভাই, অনেক কষ্ট করে, কারো বুঝাইতে পারবো না আমি এখানে কি কষ্ট করে আসি আমি এইসব জায়গাগুলির মধ্যে। দয়া করে নিজের নামে চালাবেন না আমার ভিডিওগুলো, অনেক কষ্ট করি আমি, অন্যথায় আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন আমি এখন সেই কবরের সামনে যাব, কবরস্থানের ভিতর ঢুকবো। আল্লাহ আমি থাকেন, আমি আসতেছি একটু পরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকক্ষণ হাঁটার পরে আমি আসছি সেই কবরস্থানের সামনে। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি অনেক সময় হাঁটার পরে আমি অবশেষে আসছি এবং মাঝপথে আমার সাথে একটা ঘটনাও ঘটছিল। এই জঙ্গলের ভিতরে, এই গহীন জঙ্গলের ভিতরে এত সুন্দর একটা বিলাই আমি দেখছি। আমি জানি না সেটা কি আসলেই কোনো বিড়াল ছিল নাকি অন্য কোনো কিছু ছিল, আল্লাহ পাক জানে। এই যে আমি এখানে এসে পড়ছি, এটার ভিতরে আপনার সুইসাইড করছে যারা, তাদের তো দাফন দিছে দিছে, দেখেন কি অন্ধকার। সেই সাথে আপনার যারা ইলুমিনাটির পরিচর্যা করে, শয়তানের পূজা গেছে, এদেরও এখানে দাফন দেওয়া হয়েছে। আমি জাস্ট একটু, এখানেও কিন্তু অনেকে সুইসাইড করছে জানেন, এখানেও অনেকে করছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে জঙ্গলের ভিতরে এই জায়গাটা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এত পিছলা কেন? এখন বাজে রাত 8:30, প্রায় 9টার কাছাকাছি। এই মুহূর্তে আমি এখানে আসছি একা। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আচ্ছা, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? এই কবরস্থানের সামনে কোনো আত্মা বা জিন আছে? আমি সামনে চলে আসছি আরো, দেখেন কি পরিত্যক্ত। যদি থেকে থাকে আমাকে একটা অ্যালার্ট দেন এই মিটারের মধ্যে।
আমি 1 থেকে 3 গুনি, 1 2 3। নাই। এখানে কি কোনো আত্মা বা জিন নাই? থাকলে দয়া করে আমাকে একটা বারের জন্য অ্যালার্ট দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, এখানে একজন ইন্তেকাল করছে। আস্তাগফিরুল্লাহ। এই দেখেন, এই দেখেন, আহারে আহারে, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজীব তো, অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য। এগুলি কেমনে সম্ভব বলেন, কেমনে সম্ভব? সারাক্ষণ হয় না, প্রশ্নের সাথে সাথে এটার মতো উত্তর কেমনে আসে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের বিশ্বাস হয় না এই মিটার, আল্লাহ এই জঙ্গলের ভিতরে বাইরে কেমন, আমি তো অন্ধকার হইতেছে। যাদের আমার কথা বিশ্বাস হয় না তারা দয়া করে এই ইএমএফ মিটারটা কিনবেন, 20,000 টাকা বাংলাদেশে। এটা বাংলাদেশে পাবেন না, আপনি আনাইতে হবে হয়তো বিদেশ। আল্লাহু আকবার, আমি বাইরে কেমনে এমনি জঙ্গলের ভিতর থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার জন্য দোয়া করবেন, আমার বাইরে হইতে হবে এই জঙ্গলের ভিতর থেকে এখন। এই এই।